Guys, good morning, welcome back in Jolsanchi.
সকাল সকাল আমাদের ছাদে রেখে ভাবছো এ আর কি এমন নতুন কথা, এরা তো সকালে ছাদ থেকেই ভিডিও শুরু করে, কিন্তু না, আজ একটা কারণ আছে। চলে যেতেই বসলো। তো আজকে আমরা ঠিক করেছি আজকে আমরা করব শীতকালীন চ‍্যালেঞ্জ, মানে হেলদি সবজি টবজি খাবো, ওই সমস্ত দিয়েই ফেস প্যাক ইত্যাদি ইত্যাদি যাবতীয় জিনিস সবজির ওপরেই হবে। তো শীতকালীন চ্যালেঞ্জে শুরু হোক শীতকালীন ফুল দিয়ে। ওই পাখিগুলো না গোল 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 ঘুরছে।
এটা শুনতেই কতটা ইউনিক ইউনিক লাগছে, কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে, কেমন খাওয়া দাওয়া। মানে
সকাল সকাল নিচে চল, তোকে যা একটা জিনিস খাওয়াবো না, মানে শীতকালীন মানে ব্যাপারটা তো বুঝতেই পারছিস। চল চল, আর দেরি করে লাভ নেই,
এ বাবা, সেইটা দেখ পুরো নুয়ে পড়েছে।
চল ঠিক করি। রূপম না এই গাছটা দিয়ে গিয়েছিল, বলেছিল কি ব্ল্যাকবেরি আর ব্লুবেরি কিছু একটা হবে। গাছটা তো হলো না, মালবেরি, আচ্ছা আচ্ছা, গাছটা তো হলো না, আমরা এখানেই রেখে দিচ্ছি, যদি হয়।
মালবেরি, মালবেরি। এবার এটাকে ওর সাথে ঠ্যাকনা দিয়ে দে। হ্যাঁ,
চলে আয়, ভেতরে ঢুকে যা, ভেতরে ঢুকে যা।
এইদিকের ফুলগুলোও দেখে নাও। চলো ভিতরে যাই, সে আবার আমাকে কি খাওয়াবে বলেছে, জানি না বাবা কি সব খাওয়াবে। সকাল ও তো বললো কি সব খাওয়াবে, কি খাওয়াবে আমি বুঝতেই পারছি।
অ্যাকচুয়াল দেখবে এই সময়টা না, একটু সাইড প্লিজ, অ্যাকচুয়াল দেখবে এই সময়টা সবাই একটা গোলাপি ড্রিঙ্কস খাচ্ছে, যেটা হচ্ছে বিট, গাজর, আমলকি, কমলা লেবু এই সমস্ত দিয়ে জুস। পুদিনা পাতাও দিচ্ছে, বাট পুদিনা পাতা আমাদের কাছে নেই। শীতকালীন চ্যালেঞ্জে এরকম একটা জুস বানাবো না, শুনেই চলে গেছে। এই না না, খেতে হবে, খেতে হবে, ভালো খেতে হবে।
আমি খাবো না বাবা, আমি শোন, আমি আমি গোলাপি হতে চাই না, তুই খা, তুই বানা।
ছুরিটা নিয়ে আয়, ছুরিটা নিয়ে আয়। আমার শরীর খারাপ, আমি তাতেও খাচ্ছি, মুখ খারাপ, আর ও ভালো মুখে খাবে না। শীতকালে কত সুন্দর কমলা লেবু হয়, এটা কাঁচা, ছাড়াতেই পারছি না।
গা ছাড়ছেই না।
জুস তবে হেভি হবে, টক টক।
বাইরে বাবা কি হাওয়া দিচ্ছে আজকে।
যা জুস হবে না, আমি শুধু ভাবছি। আচ্ছা এটা কি মশলা দেওয়া যায় একটু ওই মাঝে?
তুই খাবি, তুই আর বাবা পেট গরম হয়ে যাবে ওই সব খেলে।
ও হেলদি জিনিস খাবো তো আমরা।
রেডি হয়ে গেছে গোলাপি টনিক।
আর খেতে তো আমাকেই হবে, ওদিকের জন খাবে না, যদিও তাকে আমি একটু হলেও খাওয়াবো।
উফ কি কষ্ট, ও মা গো।
অতটাও খারাপ না, তুই যতটা বলিস। একটুখানি খা, একটুখানি একটুখানি খেতে হবে, খেতে হবে।
না
মানুষ গোলাপি হয়ে যায়।
আমার গোলাপি হওয়ার দরকার নেই বাবা।
একটুখানি খা, একটুখানি খা। শীতকালীন চ‍্যালেঞ্জ করবি, এই সমস্ত খাবি না। গালে যায়নি, যায়নি, দেখা যাচ্ছে। খা। এত বাজে খেতে, বাজে কথা বলবি না, দে আমি মাকে একটু দিই। শীতকালীন চ‍্যালেঞ্জ শুরু হলো কেমন ভাবে?
খুবই বাজে। কাল এত বাজে নয়, দিদি যেভাবে শুরুটা করলো ওকে দিয়ে করালে ও উল্টো পাল্টাই খাওয়াবে। আমি একটা ভালো কিছু বানাবে না, দিস না বাবা, দিস না আমাকে।
আমি না মাকে একটু দিতে গেছি।
না আমার কথা শোনো, খাবে না তুমি।
কেন কি করছো? এখানে এসো, এখানে সরে এসো, এসো একবার। এটা একবার খেয়ে দেখো। সে তো খেতেই পারলো না।
মা খাবে না তুমি।
খেতে পারবো। এইখানটা ধরো পড়ে যাবে, এরম ধরো। হ্যাঁ চলো দেখো, ভালো খেতে।
চলো অল্প করে গালে নেবে গো, খুব বাজে গেল গো, আর কেউ নি গো।
কেমন খেতে?
যেমন ফলের রস হয়।
এতটাও বাজে খেতে না, এ না আমি খাচ্ছি। হেলদি টেস্টি নয়, হেলদি
জুস টনিক। ও বাবা,
কাকা চিয়ার্স।
তুই এবার ই কর, ই কর, ই ই কর, জি বার কর, দেখা।
কি? হ্যাঁ লাল হয়ে গেছে তো। আমার না ফলের রসের এমনি একটু দরকার, এটা যদিও ফলের রস ভেজিটেবিলের রস সব মেশানো, আমার কথাও জড়াচ্ছে, কারণ জ্বর হয়ে শরীরটা বড্ড দুর্বল হয়ে গেছে। তুই আমাকে কি খাওয়াচ্ছিস টিফিনে শীতকালীন চ্যালেঞ্জে?
আমি দেখ, আমি অত বাজে বাজে খাবার খেতেও পারছি না।
আমি দেখবো দেখবো কি ভালো ভালো খাবার আমায় খাওয়া শীতকালের চ্যালেঞ্জ মনে করে।
বেলে দিচ্ছি আর আমি এগুলো ভেজে নিচ্ছি।
এদিকে পালং শাকের পরোটার জোগাড় চলছে। আমার মনে হলো শরীরের আপডেটটা তোমাদের দিয়ে দিই। ভালো আছি, বাট যত না জ্বর সর্দি কাহিল করেছে না, তার থেকে অনেক বেশি কাহিল করে দিয়েছে দুর্বলতা। বোধ হয় বুঝতেই তো পারছো, তিনটে চারটে করে শর্টস রোজের আর কি শ্যুট হয়, বড় ভিডিও শ্যুট হয়, একটা খাটুনি তো থাকে। আর তোমরা তো দেখো চল্লিশ সেকেন্ড পঞ্চান্ন সেকেন্ড বা শ্যুট অনেকটা হয়। আমার ভিডিও তো ধরো শর্টসের ভিডিও আমি দশ থেকে বারো মিনিট বসাই, সেগুলোকে এডিটিং করে করে ওই জায়গায় আনা হয়। সো আমার মনে হয় এই শরীর খারাপটা কিছুটা খাটুনির জন্যেই হয়েছে। আমি না অন্য একটা কথা বলতে এলাম। দেখো আমাদের চ্যালেঞ্জ ভিডিও বলতে এরকমই হয়, তোমরা প্লিজ ভেবো না যে চ্যালেঞ্জ বলে এরা ফ্যামিলি ব্লগিং শুরু করলো। আমরা এরকমই করি, মানে সারা দিনে ধরো সবজিটাকে আমরা চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছি, তো তাই বলে কি আমাদের সংসারে যেটা হচ্ছে তোমাদের দেখাবো না? তো yes, it's a challenge video with family style. আর এখানে না ওই গোলাপি শরবত হ্যাঁ, ঠোঁটটাও এখনো গোলাপি লাগছে, হাতও গোলাপি হয়ে আছে। ওটা বানাতে গিয়ে না এতটা ছিপড়ে বেঁচেছে। এবার আমি ভাবছি দেখো এটাতে যা দেয়া সবটাই তো মোটামুটি ভালো আছো। একটা দিদার সাথে দেখা হলো, যেটা বলছিলাম এতে ধরো যা যা আছে সমস্তটাই তো খাওয়ার জিনিস, সো এটাকে ফেলবো কি? শীতকালের ফ্রেশ সবজি, এটা দিয়েও কিছু একটা বানিয়ে নেবো যেটা তোমরা শর্টসেই পাবে। আমাদের উডবি ব্রাইড, আয় আয় আয়।
খুব ভালোবাসে।
মানে বিয়ের ধর সাত আট দিন আগে কাটিস, কেন বলছি জানিস মা? আর কিন্তু মানে না হলে বাড়তে শুরু করবে। পালং শাকের পরোটা হতে হতে পৌনে একটা বেজে গেল। সবার লাঞ্চের টাইম, আমরা টিফিন করছি, কারণ একটাই মামের সাথে কথা বলছিলাম, একটু দেরি হয়ে গেল। আমাদের তো হয়, একদিন করা যেতেই পারে। আর এই রেসিপি কিন্তু মায়ের সাজিয়ে হেসেলে এসে গেছে শর্টস হিসেবে, দেখে নিও। আমি খাই। মা কিরম বলতে হয়, আহা আহা। এখন যদি ভাবো দুপুরবেলা আমাকে এখানে বসিয়ে ও রেস্ট দেবে, এরকম কিছুই না।
না, আসলে দেখো ও তো সারা দিন রাত কিছু না কিছু গয়না বানায়। আজকে যেকালে চ্যালেঞ্জ করছে, ওকে আমি চ্যালেঞ্জ দিয়েছি সবজির গয়না বানাতে।
শীতকালে সবজি দিয়ে গয়না, কিরকম আনাড়ি কনসেপ্ট।
হ্যাঁ,
বাট আমারই তো বোন, মানে Jolsanchiরই তো বোন, এরকম উদ্ভট চিন্তা ভাবনাই তো আসবে।
আরে
নিয়ে আয় সবজিগুলো।
আগে থেকে এনেছি, সুব্যবস্থা করে রেখেছি।
ও বাবা রে, চলো আমি একটা উল্টো নিই।
কি কি চাই? আমলকি, গাজর, বিট, কি কি লাগবে?
না না, বিট, গাজর
ফুলকপি, ফুলকপি। ও বাবা, নিচে নিচে,
ভাল লাগবে না, থাকবে না। মাথায় তো আইডিয়াও এসেছে, বাট এগুলো থাকবে কি করে আমি তো বুঝে উঠতে পারছি না। একটা করে যে এর উপরে ফুলকপি দিয়ে দেবো দেখতে ভালোর জন্য,
বাহ, চৌকাটটা কিন্তু হেভি হবে।
কিন্তু থাকবে না, থাকবে না, থাকবে কি করে?
দেখে এই প্রথম দেখছি গাজর রেখে সেলাই করতে।
কিছু করার নেই, যা খুলেও গেল।
যা, বাহ, তো চোকার।
তো ভালোই লাগছে, বাট এখানে না উল্টা বোঝা যাচ্ছে। দাঁড়াও
এখানটা আবার কি হবে?
এটা কেটে দিই আগে। শীতকালে তো মটরশুঁটিরও ব্যাপার থাকে একটা, তাই না?
গালে একটাও দিবি না।
চোকারটা পরলে কিরম লাগবে জানি না, সিরিয়াসলি এমনি দেখতে ভালোই হয়েছে। রুম্পা একটু হেল্প কর না।
ওয়াও, জাস্ট
রেডি হয়ে গেছে আমাদের চোকার, একটু সিনেমাটিক নিয়ে নে। এ বাবা, এতে হাত দেবো না, মাথার ভিতর থেকে।
<laughs> অসম্ভব লাগছে, কি বানিয়ে ফেলেছিস ফুলকপি
Thank you. আচ্ছা এবার আসল কথায় আসা যাক। যারা আমাদের মতো কিপটে ওর যাদের পকেটের অবস্থা একটু নড়বড়ে, তোমরা যদি চাও সরস্বতী পূজায় ট্রাই করতেই পারো।
আর সবজি সস্তায় যাচ্ছে।
এই আর কি করছি, সত্যি কথা বলতে দেখতে কিন্তু ভালোই হয়েছে। অবভিয়াসলি এ সমস্ত শখেই করার, আমি চাইবও না তোমরা এভাবে সবজি নষ্ট করো। আমরা একটুখানি নিয়েছি, তুই কি একবার পড়বি?
একদম আমি পরে দেখতে চাই।
তারা পড়ি।
বা ভালো লাগছে দেখতে,
তোর মনে হচ্ছে না আমরা কাঁচা হাতের গয়না শুট করছি?
সিরিয়াস সিরিয়াস। আর জিনিসটা দেখতেও লাগছে না যে এটা সবজির, মনে হচ্ছে কিছু এটা দিয়ে বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, ক্লে, ক্লে দিয়ে বানানো।
হ্যাঁ বানিয়ে দিয়েছে, পুরো রিয়েল লাগছে, পুরো রিয়েল। দেখি, হ্যাঁ আমি কিন্তু তাহলে এবারে সরস্বতী পুজোতে সবজি দিয়েই গয়না পরে যাচ্ছি। কি বলে, পালং শাক, ধনিয়া পাতা, যাবতীয় যা।
ছাগল থেকে সাবধানে থাকবে, একটা কথাই বলে দিলাম। সারাদিন চ্যালেঞ্জের মধ্যে থেকে না দেখতে পাচ্ছি শরীরটা আবার একটু আমার খারাপ লাগছে। একটা শীতকালীন ফেস প্যাক তোমরা তো সবাই জানো না, আমি মাখবো না। রুম্পা কি লাগাবি? আমি বানিয়ে দেবো। চ্যালেঞ্জ বলে না, শীতকালে এই ফেস প্যাক আমি মাঝে মাঝেই লাগাই। আর বিটের একটা ফেসিয়াল না খুব জনপ্রিয়। আমি অ্যাকচুয়াল ভেবেছিলাম করবো, শরীরটা তো ভালো নয়, আজ করতে পারলাম না, কোনোদিন না কোনোদিন শর্টসের জন্য আমরা করে নেবো। আর এই ফেস প্যাকটার মধ্যে আছে টক দই, বেসন, বিট। এটা মাখলে না মুখটা একটা আলাদাই গ্লো দেয়,
কালারটা কিন্তু হেভি এসেছে।
পুরো পিঙ্কিশ গ্লো হবে।
ভাব, একদিনেই ফর্সা হয়ে যাব।
পিঙ্ক ড্রিঙ্কটা তো খেলি না, কি করে ফর্সা হবি?
দেখো ওরা তো সবজির চ্যালেঞ্জ করছে, কি সবজির করব, তাই সবজি ডাল করছি, আর রুম্পা এসে ফুলকপির পাকোড়া ভাজবে।
শীতকালীন skin care, moisturiser, lots of. Actually না না, সারা বছরই ময়শ্চারাইজার লাগানো উচিত, আমি তো লাগাই, বাট আমি জানি অনেকের হয়ে ওঠে না। শীতকালে বোঝা যায় যে স্কিনের নিড।
কথা কেন বলছি, আমার বোনই স্কিনের ব্যাপারে এত নেগলেক্ট করে, মানে যেদিন করবে তো সব করে দেবে, আর যেদিন করবে না তো তোলাই যাবে না। স্নানটা সেরে নিতে না একটু ফ্রেশ ফ্রেশ লাগছে, বাট গলাটা সময় সময় না ক্রমশ বসে যাচ্ছে। প্রবলেম অন্য জায়গায়, মুখে কিছুই ভালো লাগছে না। ওই যে পালং শাকের পরোটা না, ওটাও দেখছি পেঁয়াজ টিয়াজগুলো যে তেতো লাগছে। সকালে ওই জুসটা খেলাম, যেটা খেতে ভালো নয়, ভালো লাগলো। তাই রুম্পাকে একটু ওই আগের দিন ফুলকপির পাকোড়া করেছিল না, খেতে বেশ ভালো লেগেছিল, ওটাই একটু বানাতে বললাম। ঘড়িতে প্রায় দুটো তিরিশ, তবুও বললাম একটু বানিয়ে দে, না হলে ধরো খেতেই যদি না পারি উঠবো কি করে। সরস্বতী পুজো, তারপর মা এসেছিল, ওর আবার বিয়ে, বই মেলার একদিন প্ল্যান আছে, কত কত ওকেশন, আর আমি শরীর খারাপ হয়ে পড়ে আছি।
তো আগেই বললো পকোড়া ভাজার জন্য আমাকে। আসলে শীতকালীন চ‍্যালেঞ্জ বলতে এগুলোকেই বোঝায়। আমরা চেয়েছিলাম আরো অন্য কিছু খাওয়া দাওয়া করার, কিন্তু এতটাই দেরি করে ফেলেছি তাই আর করা যাচ্ছে না। স্পেশাল মশলাটা খুব কাজের হয়েছে।
সবজি ডাল, স্যালাড, আর এই যে আমার পাকোড়া
ভাগ করা হয়ে গেছে। এটা মুখে ভালো লাগছে একটু। বন্ধু আমি যাচ্ছি আর মানে ভাবতে ভাবতে যাচ্ছি যে সরস্বতী পুজো চলেই এলো, এখন অবধি কিচ্ছু ঠিক করা হয়নি। আর সরস্বতী পুজোতেই মাত্র একদিনই বন্ধু শাড়ি পরে, ওকে জোর জার করে শাড়ি পরাতে পারি। এবারে বলছে আমি কি আগের বছরের শাড়িটাই পরে নেবো? আমি বলছি না, আগের বছর এটা পরা যাবে না, আজকে বাড়ি চ, গিয়ে দেখাও কোন শাড়িটা তুই পরবি। একটা বড় মতো নৌকা। তুই কেমন?
একটু বেটার। আজকে না টিউশনটা অফই আছে, মানে ভাগ্য, এলে বোধহয় আমি পড়াতে পারতাম না। আসর বসেছে, শীতকালীন আসর তো নর্মালি লেবু তলায়, জামতলায়, ছাদে, রোদে হয়, বাট আমাদের এখানেই হচ্ছে।
আজকে আমি জিতবো।
এখানে মাকে আহা প্র্যাকটিস করেছি। জয়শ্রী তুমি কি দেখবে? সিরিয়াস মা একবার করো তো। আহা ভালো হয়েছে, ভালো হয়েছে তো জয়শ্রী? এখন আহা ছাড়ো, আমাকে রাতে কি করে দিচ্ছ বলো তো, আমি কিছু খেতে পাচ্ছি না।
সেইটা খেয়ে তুই অন্তত বলিস আহা,
বলার একবার
তুই খেয়ে বলবি তো আহা
আহা তো ভালো করে মায়ের মতো বল।
আহা। ফার্স্ট শুরু করলাম আমার জ্বর সর্দি দিয়ে, তারপরে তো দিদির হয়ে গেল। আজকে শরীরটা আমার আবার একটু খারাপ হয়ে গিয়েছিল বলে নাচের ক্লাসে যাইনি, কিন্তু আমরা তো আজকে নিজের ভিতরে আছি, রাত্রিবেলা কি খাবো না খাবো মানে হুলুস তুলুস হয়ে যাচ্ছে। আমি তখন বললাম দাঁড়া আমি দুটো ভেজিটেবিল চপ বানাচ্ছি, আর ওই যে পুরটা বাজবে ওই পুরটাকে ওই রুটির সাথে খেয়ে নেওয়া হবে। হেল্প করছে, চৌকো চৌকো। হ্যাঁ বন্ধু গুছিয়ে জোগাড় করে দিয়েছে, মা এবার ঝটপট করে তরকারিটা করে দেবে, তারপরেই ভাজা শুরু হয়ে যাবে। ভেজিটেবিল, আর এখানে হচ্ছে টিকিয়া। এটার একটা কিছু নাম দিতে হবে।
কি যে আজ ভেজিটেবল চ্যালেঞ্জ হলো আমি তো বুঝতেই পারলাম না। বেশিরভাগ সময়টা তো আমি শুয়েই কাটিয়ে দিয়েছি। তবে এটা কিন্তু সত্যি আজকে আমরা পুরো শীতকালীন সবজির ওপরেই ছিলাম। খাবো কি অনেক কথা বলছি।
হ্যাঁ খা, এটা খেতে কেমন হয়েছে? এটা পুর দেয়া সিঙ্গারার নকল ভার্সান।
সুপার। এখানেই শেষ করছি, আশা করবো নেক্সট চ্যালেঞ্জটা আরেকটু বেটার হবে। টাটা।